আমার নাম মোহাম্মদ মনির হোসেন। আমার দেশের বাড়ি পটুয়াখালী, কার্তিক পাশা গ্রাম, কার্তিক পাশা ইউনিয়ন, লেবুখালী, পোস্ট অফিস মৌকরণ, থানা দুমকি, জেলা পটুয়াখালী। আমি বর্তমানে থাকি ঢাকা গাজীপুর চৌরাস্তা। তো আমি আঠারো তারিখ আঠারো তারিখ আন্দোলনে গেছিলাম, আঠারো উনিশ বিশ, বিশ তারিখ বেলা এগারোটা বাজে আমার পায়ে গুলি লাগে, দুই এক গুলি দুই পায়ে লাগে। তা ওখান থেকে লাগার পরে আমাকে ওখান থেকে ঢাকা
কোন স্পটে কোন স্পটে
গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা ওখান থেকে আমার দুই পায়ে গুলি লাগে। ওখান থেকে আমাকে নিয়ে যাওয়া হয় ঢাকা সিটি হসপিটাল। তো ওখান থেকে ওরা আমাকে রিটার্ন দেয়, ওরা পারবে না বলে আমাকে পাঠানো হয় শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হসপিটাল। ওখান থেকে ওরা আমাকে রাতে ড্রেসিং করে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে দেওয়ার পরে বলে যে আমাদের কাছে এরকম কোনো মেশিন নাই, তুমি ঢাকা পঙ্গু হসপিটালে চলে যাও। তা ওরা আমাকে সকাল দশটার দিকে রেফার করে দেয়। আমি সকাল দশটায় ঢাকা পঙ্গু হসপিটালে আইসা ভর্তি হই। এখন এখানে চিকিৎসাধীন অবস্থায় আছি। আমার প্রথমে বাম পাটা অপারেশন হয়েছে, প্রথমে বাম পাটা অপারেশন হয়েছে, হওয়ার পরে তারপরে এই ডানটা হয়েছে। ডানটা হওয়ার পরে আমাকে এক মাসের জন্য রিলিজ দেয় ডাক্তার। তবে আমি বাসায় যাই। যাওয়া দশ দিনের মাথায় আমার এই ডান পাটা হাড্ডিটা আবার মানে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে আমি বর্তমান আইসা চিকিৎসাতে আবার ভর্তি হয়েছি এখানে। এখন আমার এই বাম পাড় অপারেশন হয়েছে, এখন আমার চিকিৎসা অবস্থা বর্তমানে আছি আমি।
এখানে ডাক্তাররা এখন কি কিরকম আচরণ করে আপনাদের সাথে?
ডাক্তাররা এখন ব্যবহার ভালো আছে, সমস্যা নাই। তারা বলছে যে সুস্থ না হওয়া পর্যন্ত কোনো রোগীকে তারা ছাড়বে না বর্তমানে অবস্থায়। আর্থিক অবস্থা, আর্থিক অবস্থা
আপনার ওই ওই সব ওই সব জায়গায় তো আপনার টাকা খরচ অনেক না? ওই অন্য।
হ্যাঁ, প্রায় আমার বর্তমানে ওদিকে অনেক টাকা, অনেক প্রচুর পরিমাণ টাকা আমার চলে গেছে।
আর্থিক অবস্থা
আর্থিক অবস্থা বর্তমানে একমাত্র কামাইদার আমি, আমার আর কামাই আমাদের কোনো লোক নাই। এখন বর্তমানে আমি খুব অসহায়। যদি কোনো মানে হৃদয়বান ব্যক্তি বা বিত্তবান ব্যক্তি যদি আমার একটু সহযোগিতা করে তাহলে আমি হয়তো সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো, নয়তো হয়তো আমার আর যাওয়ার মতো স্থান নাই।